আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জি, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎমাতার আগমন বার্তা। কবি প্রেমেন্দ্র মিত্র এর লেখা কবিতা আগমনী। বর্ষা করে যাব যাব, শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে। থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, হাঁকটা যতই হোক না জব, মধ্যে ফাঁকির ফাঁক। আকাশ বাতাস আনমনাজ, শুনে এ কোন ধ্বনি, চির নতুন হয়েও অচিন এ কার আগমনী, চির নতুন হয়েও অচিন এ কার আগমনী।